এই যে আজকে যে ধনতেরাস, ধনতেরাসে সবাই দেখি কত সুন্দর সুন্দর জিনিস টিনিস নিয়ে আসে, আর আমার বর কোনো দিনও কোনো দিনও একটা কোনো গিফট এনে আমাকে দেয় না। কত আবদার করি, এটা এনে দাও ওটা এনে দাও, কোনো বছর না, এই বছর আর এনে দিতেই হবে। যাই দিক, এক টাকা জিনিস দিলেও তো আনন্দ লাগে, কোনোদিনও দেয় না। কেমন কিপটা মানুষ, ভাল লাগে না। যাই আজকে ভুলাই ভালাইয়ে একটা গিফট আদায় করেই ছাড়বো। কোথায় গেল সে, কই গেল মিষ্টু? এ তোর বাবা কই রে?
কোথায় গেল তাহলে ওইদিকে?
পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে পালিয়ে। আমার কাছ থেকে যত দূরে থাকতে পারে ততই তো ভালো না? আমাকে ভালো লাগবে কেন, পাশের বাড়ি চুলবুলি বৌদিকে ভালো লাগে। কই কি গো, কোথায় গেল?
কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমাকে কি বলছি, তাড়াতাড়ি রেডি হও।
কি বলেছ? কোথায়?
কোথায় মানে কি কি পাইছো কি তুমি? ধনতেরাস আজকে, ধনতেরাস তুমি জানো না?
আজকে ধনতেরাস?
ও বাবা, আকাশ থেকে না মাটিতে পড়লো,
ও, আমি তো জানি না আজকে ধনতেরাস।
জানো না?
না।
এই তো আর একটু পরেই শুরু হয়ে যাবে, সাড়ে বারোটা একটা দিকে যাবো গয়নার দোকান।
কি? তাহলে কি করবে? তাহলে কোথায় যাবা? হয় না,
গয়না কেন তোমার কাছে নেই?
টাকা আছে তোমার কাছে? আমার কাছে কিছু নেই।
এরকম করো কেন গো সবসময়?
কি এরকম করে গেছি এরকম করে?
সবসময় কেন এরকম করো? তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র তোমার বউ, হ্যাঁ একটা গিফট দিতে তোমার এত জ্বালা করে কেন?
আরে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো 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 গয়না দোকানে নিয়ে যাবা, যে কোনো একটা গয়না আমাকে কিনে দিবা।
দে। হ্যাঁ, এ বাবা রে বাবা, কিনে দেবো একটা গয়না,
কি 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 দিবা কি দিবা কি দিবা?
ইমিটেশনের একটা গয়না কিনে দেবো বাস।
নে হালুয়া, ইমিটেশনের একটা গয়না কিনে দিবে।
হ্যাঁ, কি গো?
ওরে আমার চাদুরে, আমাকে যদি আজকে সোনা কিনে না দাও,
সোনা, সোনার দাম জানো কত?
যত মনে হয় তত থাক,
তাহলে টাকা পাবো কই এত টাকা?
তুমি দেবে না তো?
এত টাকা পাবো কই?
কি আশ্চর্য, কোনো দিন কিছু এনে দাও আমাকে।
না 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 না, কিচ্ছু এনে দেই না গো সোনামণি গো।
যখন কম পয়সা ছিল তখন দাওনি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, ঠিক আছে।
তখন দাওনি কেন বলো? আজকে তোমার দিতেই হবে। আমার আমার দেখো দেখো দেখো, আমার হাতে একটা একটাও আংটি নাই, দেখেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার এই আঙুলে পাঁচটা আঙুলে না দিলে একটা আঙুলে একটা আংটি দাও না গো, দাও না গো, দাও না গো, দাও না, দেবো না তো?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেবো।
তাহলে আমি রেডি হইনি সত্যি?
হ্যাঁ, রেডি হও। হ্যাঁ সত্যি।
ঠিক আছে চলো আমরা দুজনে গয়নার দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
হাসছো তার মানে দিয়ে না, তাই না?
আমি বললাম তো দেবো, সিরিয়াস।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, চলো, আমি তো বলেছি।
তাহলে চলো। অনেক তুমি পছন্দ করে নিয়ে আসবে, আমাকে যেতে হবে।
না না, তুমি চলো। হ্যাঁ, না গেলে হবে?
সে যাই হোক, আমি তো মনে হচ্ছে তুমি খুব একেবারে মানে কিছু দিতে চাও না, তা তুমি মনে মনে আমাকে এত ভালোবাসো সত্যি?
হ্যাঁ, এ বাবা রে বাবা, না আচ্ছা, হ্যাঁ, এই তুই কি ভাবলা এতদিন, এত বছর?
এতদিন তো তোমার কি ভাববো না বলো তো, কোনো দিন একটা গিফট আনো আমার জন্য?
হুম। না না।
এই যে আমি চেলাম, তার জন্য হয়তো দিতে পারো, হ্যাঁ হয়তো দিতে পারো, কিন্তু কোনোদিন নিজের থেকে দেও যে বন্যা গো, ও আমার বউ গো, এই নাও গো, তোমার জন্য আমি এই ছোট্ট একটা গিফট আনিছি, আমি তো তোমাদের কাছে অন্য কিছু চাই না।
হুম। হয়তো পেলাম, চেলাম মানে পেলাম। হুম। না না। হ্যাঁ গো। বাবা রে বাবা।
হ্যাঁ, যে অনেক কোটিপতি তুমি, আমি তার জন্য অনেক টাকার আবদার করি, আমি তো জানি আমরা মধ্যবিত্ত, সেরকমই আবদার করি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, রেডি হও, রেডি হও।
তাহলে আমার হাতে আংটি আসবে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
কোন হাতে, কোন আঙুলে দেবা গো?
কোন আঙ্গুলে দেবো?
কোন আঙুলে? দেখো দেখো দেখো, ও এইটা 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 অনামিকা, ভালোই জানো কোথায় দিতে হয়।
এটা এটা এটা। হুম হুম হুম।
ঠিক আছে, রেডি হও, আর আর একটু পোক্ত দেখে নিয়ে এসো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। পোক্ত।
যাই হোক, সত্যি আমার স্বামীটা না একেবারে খারাপ না, আমি যতটা খারাপ ভাবি ও আমাকে সত্যি খুব ভালোবাসে। আর আমি যত আবদারই করি না কেন মেটানোর চেষ্টা করে, সামর্থ্যের মধ্যে থাকলে, সামর্থ্যের বাইরে গিয়ে তো আর মেটাতে পারে না কেউ। দেখি আমার স্বামী আমার জন্য আংটি আনে কি না দেখি।
এই যে আপনার আংটি।
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
হুম, নেন।
যাক, তাহলে এতদিন পরে আমার মনের ইচ্ছে পূর্ণ করলো আমার বর।
আচ্ছা, নেন।
তো আমি নেব কি, আমার হাতে তো পরিয়ে দেবা গো, আমার হাতে তো পরিয়ে দিবা।
ও, হাতে পরিয়ে দিতে হবে? বাবা রে বাবা।
বাবারে বাবা, আমার বর আমার আংটি পরিয়ে দিচ্ছে গো।
নেন।
দেখো দেখো, ভালো করে পরাই দাও গো বাবা, কোনো রকম দিতে পারলেই বাঁচে আর কি।
ব্যাস।
তা বন্ধুরা দেখো তো, আমার স্বামী আমাকে আংটিটা দিল ধনতেরাসে, কেমন হলো বলো তো দেখি।
হুম।
ও আমাকে সত্যিই ভালোবাসে। দেখ, ছোট্ট হলেও জিনিসটা কিউট, দেখেছো? দেখা যাচ্ছে তো? আমিও খুব খুশি, কারণ ও কোনোদিনও আমাকে অখুশি রাখে না, সব কিছুতেই সব আবদার ও মিটায়। আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরাও স্বামী স্ত্রীরা খুব ভালো থেকো, তোমাদের মধ্যে খুব ভালো বন্ডিং হোক, সবাই আমাদের মতন দুষ্টু মিষ্টি ভাবে সংসার করুন। একখানে থাকতে গেলে ঘটি বাটি যেমন ঠোকর ঠাকর লাগে, তেমন একসাথে না থাকলেও কিন্তু সম্পূর্ণ হয় না সংসার, তাই না? Tata, bye.